বন্ধুরা, ইউটিউব মনিটাইজেশন পলিসির বিরাট বড় পরিবর্তন চলে এসেছে। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যদি এই পলিসিগুলো না জানি তাহলে কিন্তু আমরা ইউটিউব থেকে একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারবো না। সেখানে বন্ধুরা, যারা নতুন ইউটিউবার একদম ভিডিওটা স্কিপ করার চেষ্টা করবে না। তোমরা জানো ইউটিউব দিনকে দিন কত কঠিন হচ্ছে, আমরা সমস্ত পলিসি রুলস কিন্তু জানি না এবং আমাদের চ্যানেলটা মনিটাইজ করার সময় ইউটিউব কি কি চেক করে আমাদের চ্যানেলে সেইগুলো কিন্তু আমরা জানি না। যারা নতুন ইউটিউবার তারা কিন্তু জানে না। সেই জন্য ইউটিউব একটা নতুন আর্টিকেল বার করেছে, সেখানে কিন্তু পুরো বিস্তারিত বলে দিয়েছে যে তোমাদেরকে কোন ধরনের কন্টেন্ট বানাতে হবে এবং কি কি জিনিস তোমাদেরকে মাথায় রেখে বানাতে হবে এবং কি কি জিনিস তোমাদের চ্যানেলটা যখন মনিটাইজের জন্য আবেদন করবে, অ্যাপ্লাই অপশনে প্রেস করে যখন সব ওয়াচ টাইম সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে ভিউজ, তখন আমরা কি কি চেক করব বিশেষ করে সেটাই চলো আজকে আর্টিকেলে বলেছে, সেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখায়। আবার বলছি ভিডিওটা একদম স্কিপ করবে না। আজকের ভিডিওটা দয়া করে বলছি বেশি বড় আমি করবো না, মেন জিনিসটা তোমাদেরকে দেখাবো, বুঝতে পারলে? আজকের এই ভিডিওটা দেখলে কোনো ভিডিও মনিটাইজেশন নিয়ে কোনো ভিডিও তোমাদেরকে আর দেখার দরকার নাই। বারবার বলছি আজকের এই ভিডিওটা ফুল দেখো, নাহলে কিন্তু ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করতে পারবে না। কেন বলছি? কারণ তোমরা জানো যে একটা চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে কতটা পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমগুলো করার পর তুমি যদি চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য আবেদন দাও আর ইউটিউব যদি রিউজ কন্টেন্ট দিয়ে দেয় বা মনিটাইজেশনটা যদি না দেয়, ডিসেবল করে দেয়, কতটা ডিমোটিভেট হয়ে পড়বে তোমরা নিজেরাই বুঝতে পারছো। সেখানে বারবার বলছি আজকের এই ভিডিওটা দেখে পুরো জিনিসটা জেনে নাও। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসছি, তো তার আগে বড় একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ইউটিউব রিলেটেড ভিডিও পেতে। ওকে, দেখো তো সবার প্রথমে আমরা কি করব, এটা কিন্তু ক্রোমের মধ্যে আর্টিকেলটা বার করেছে, ক্রোমের মধ্যে তোমরা চলে আসবে, চাইলে এটা তোমরাও দেখতে পারো। আমি ডিটেলসে ভালোভাবে বোঝাবো, তোমরা যদি পড়ো না বুঝতে পারবে না। আমি একদম ডিটেলস আমার চ্যানেলে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো কি করবো, আমরা এখানে সার্চ করবো যে YouTube monetization policy, YouTube monetization policy, এইভাবে তোমরা কিন্তু সার্চ করবে। আমি একটু আগেই কিন্তু সার্চ করেছি, দেখতে পাচ্ছ, বুঝতে পারলে তো? তারপরেই তোমরা এইরকম ইন্টারফেস কিন্তু একটা দেখতে পাবে। তোমরা কি করবে, একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই দেখতে পাচ্ছ ইউটিউব মনিটাইজেশন পলিসি বলে কিন্তু একটা এখানে কিন্তু একটা ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটের মধ্যে তোমরা এই লিঙ্কের মধ্যে প্রেস করবে, এই লেখাটার উপর প্রেস করার পরেই দেখবে তোমাদের একটা নতুন পেজ কিন্তু এখানে চলে আসবে। আমার প্রচুর নেটওয়ার্কের সমস্যা, কারণ ওয়াইফাইটা বাইরে দিয়েছি তো সেখানে ঘরের মধ্যে সেরকম স্পিডটা একদমই দিতে চায় না। তো এবার দেখো চলে এসেছে। তো কি করবে তোমরা, এইরকম দেখবে ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু পলিসি আছে, আমরা কিন্তু মেন জিনিসটা কিন্তু আমরা জানবো, বুঝতে পারলে তো? যে চ্যানেলটা মনিটাইজ করলে কি কি চেক করে এবং কি কি মাথায় রেখে আমাদের কাজ করতে হবে ইউটিউবে, সেগুলো কিন্তু আমরা জানবো। একটু উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে? স্ক্রল করার পরেই দেখবে এখানে তোমরা দেখতে পাবে যে what we check when you review your channel, বলছে তুমি যখন সব সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করার পর চ্যানেলটাকে মনিটাইজের জন্য আবেদন করবে, স্টেপ ওয়ান আসে সঙ্গে সঙ্গে ডান হয়ে যায়। স্টেপ টু আছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ওটাও কিন্তু মানে চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার মধ্যে ডান হয়ে যায়। তারপরেই আছে স্টেপ থ্রি, ওই স্টেপ থ্রির মধ্যে ইউটিউব কিন্তু তোমার চ্যানেলকে চেক করে। তো কি কি চেক করে, ঠিক আছে? তো চলো সেইগুলো আমরা আজকে ডিটেলস আলোচনা করব। আজকে তো যদি তোমরা জেনে যাও যে ইউটিউব কি কি চেক করে, তাহলে কিন্তু তোমরা সেইভাবে কাজ করবে, ভালোভাবে কাজ করবে এবং খুব সহজেই তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে যাবে। আমরা একটু উপদেশ কল করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এই যে পয়েন্টগুলো, এগুলো কিন্তু আগে ছিল না, ঠিক আছে? এগুলো আমি সব ডিটেলসে চলো বলি। তো তো প্রথমে এখানটা কি লেখা আছে চলো আমরা পড়ে নিই যে if your making money on YouTube বলছে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাইলে your content should be original and authentic, বলছে তোমার কন্টেন্টটা অরিজিনাল হতে হবে, বুঝতে পারলে তো? This means that we explain your content to, ঠিক আছে, এখানে কিন্তু এক্সপ্লেন করে দিচ্ছে যে কি ধরনের কন্টেন্ট তোমার কিন্তু হতে হবে। চলো এগুলো আমরা সব বাংলা করে নিই, তাহলে ডিটেলসে ভালোভাবে আমরা জানতে পারবো। কিছু না, এখানে আমরা থ্রি ডটে প্রেস করবো উপরে, তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ট্রান্সলেট বলে একটা অপশন আছে না, এই অপশনে প্রেস করার পরই আমরা কিন্তু এটা বাংলা করে নেবো। দেখতে পাচ্ছ এখানে বাংলা হয়ে গেছে। তো চলো বাংলাতে কি বলছে না বলছে সব স্টেপ বাই স্টেপ দেখি। দেখো এটা এখনই বললাম না, আপনার চ্যানেল পর্যালোচনা করার সময় আমরা কি পরীক্ষা করি, মানে ইউটিউব টিম কি পরীক্ষা করে, এটা আমি বলে দিলাম এখনই যে আপনি যদি ইউটিউবে অর্থ উপার্জন করেন, হ্যাঁ, আপনার বিষয়বস্তু আসল এবং খাঁটি হওয়া উচিত, বুঝতে পারলে তো? তারপর বলছে এর মানে হলো যে আমরা আপনার সামগ্রী আশা করি, মানে এইগুলো চেক করবে, এইগুলো কিন্তু তোমার মানে হতে হবে, এই জিনিসগুলো কিন্তু তোমাকে মেনে চলতে হবে। এখানে প্রথমে কি বলছে যে আপনার বিষয় বস্তু খাঁটি ও অরিজিনাল হতে হবে, আসল হতে হবে। আসল মানে এই নয় যে আমি নিজের ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাবো, কপি পেস্ট করে কাজ করতে পারবো না, তা কিন্তু নয়। অন্যের কন্টেন্ট তুমি ব্যবহার করতে পারবে, কিন্তু নিজের একটা ভ্যালু কিন্তু তার মধ্যে অ্যাড করতে হবে। অনেকজন আমি দেখেছি ফেসবুক থেকে ইউটিউব থেকে যা যা পারে ভাইরাল জিনিসগুলো আপলোড করে দেয়, নিজের ফেসও দেয় না, ভয়েসও দেয় না। ওইভাবে করলে কিন্তু হবে না। তোমরা অন্যজনের ভিডিও ব্যবহার করতে পারো, কিন্তু নিজে তৈরি করে নিতে হবে তার ভিডিওটা, ফেস ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিওতে বানিয়ে পরিবর্তন করতে হবে। তারপরে চলো এই পয়েন্টগুলো কি বলছে আমরা দেখে নিই, বুঝতে পারলে তো? ওই প্রথমকার পয়েন্টটা কি বলছে দেখো, যে তো প্রথমেই বলছে দেখো আপনার, ঠিক আছে, আসল সৃষ্টি হওয়া, মানে ভিডিওটা তোমাকে আসল পরিণত করতে হবে, আসল ভিডিও তোমাকে বানাতে হবে, বুঝতে পারলে তো? তারপর কি বলছে, আপনি যদি অন্য কারোর কাছ থেকে সামগ্রী ধার করেন, মানে অন্য কারোর কন্টেন্ট যদি তুমি ব্যবহার করো, তাহলে এটিকে নিজের করতে আপনাকে এ ঠিক আছে, এটিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে হবে। যেটা এখনই বললাম, অন্যজনের ভিডিও তুমি ব্যবহার করতে পারবে, কিন্তু সেটা তোমাকে নিজের পরিণত করে নিতে হবে। ফেস দিয়ে ভয়েস দিয়ে, ফেস বা ভয়েস দুটোর মধ্যে একটা দিলেই হবে, নিজের পরিণত করে নিতে হবে, এটাই বলছে। তারপরে পয়েন্টে কি বলছে দেখো এখানে, যে সদৃশ বা পুনরাবৃত্তমূলক হতে হবে না। বলছে পুনর মানে সদৃশ একই রকম হলে কিন্তু হবে না, একটু চেঞ্জ পরিবর্তন কিন্তু করতে হবে। হুবাহু তুমি ডাউনলোড করলে হুবাহু আপলোড করে দিলে তা করলে কিন্তু হবে না, তার ভিডিওটার মধ্যে কিছু কাটকুট করতে হবে, বুঝতে পারলে? এটাই কিন্তু বলছে, এডিটিং করতে হবে, বুঝতে পারলে? কিছু লিখতে হবে উপরে টেক্সট, এটাই বলছে যে সদৃশ্য মানে একই রকম হলে পুনরাবৃত্তমূলক হলে হবে না। আপনার বিষয়বস্তু দর্শকদের আনন্দ বা শিক্ষার জন্য তৈরি করা উচিত। বলছে তুমি যে কন্টেন্ট বানাও সেটা কমেডি হতে পারে, কুকিং হতে পারে, ব্লগ হতে পারে, এডুকেশন হতে পারে। বলছে তোমার যে কন্টেন্টটা, তোমার যে ভিডিওটা দর্শকদের আনন্দ ও শিক্ষার জন্য মানে তৈরি করা উচিত, শুধুমাত্র ভিউজ পাওয়ার উদ্দেশ্যে নয় যে ভিউজ আসবে যা খুশি করবো, যা ভিডিওর মধ্যে যা খুশি দেখাবো, তা করলে কিন্তু হবে না। সমস্ত গাইডলাইন্স মেনে, ঠিক আছে, যে ভিউজের আশায় ভিডিওটা আপলোড করলে হবে না, ভালো ভিডিও বানাতে হবে, বুঝতে পারলে তো? যেন দর্শকরা দেখে বলে শিক্ষার জন্য, বা যেটা বললাম আনন্দের জন্য, তারা আনন্দ পায় তোমার ভিডিওটা দেখে, যেন কিছু শিক্ষা পায়, ভিডিওর মধ্যে যেন কিছু থাকে, ঠিক আছে। আমার ভিডিওটা থেকে তোমরা নিশ্চয়ই কিছু না কিছু শিখতে পারছো, ঠিক আছে, ঠিক আছে। কোনো ব্লগ ভিডিও বা রোস্টিং ভিডিও, কমেডি ভিডিও দেখলে কি হয়, তাদের থেকে আনন্দ পাও, তা সে কারণেই তো দেখো, তাই না?
তা নাহলে কি দেখবে? দেখবে না। সেটাই বলছে, তোমার ভিডিওর মধ্যে সেরকম কিছু থাকতে হবে, আনন্দ আনন্দদায়ক বা হুড়োতাড়া করে কোনো পরে এডিটিং ভিউজের আশায় আপলোড করে দেবো, তা করলে কিন্তু হবে না, এটাই কিন্তু বলছে। তারপরে কি বলছে দেখো, এই নিচের পয়েন্টটা বলছে আমাদের পর্যালোচনা, ঠিক আছে, আমাদের নীতির বিরুদ্ধে আপনার চ্যানেল ও বিষয়বস্তু পরীক্ষা করবে। বলছে সমস্ত গাইডলাইন্স রুলস কিন্তু আমরা পরীক্ষা করবো তোমাদের চ্যানেলটা, যখন চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করবে। যেহেতু তারা প্রতিটি ভিডিও পরীক্ষা করতে পারবে না, তোমার চ্যানেল তুমি ধরো হাজার দু হাজার কি পাঁচশো ছশো চ্যানেল ভিডিও আপলোড করে দিচ্ছ, নশো হাজার, সব চ্যানেল কি তুমি যখন চ্যানেলটা মনিটাইজেশন আবেদন করবে সব ভিডিও কি ওপেন করে করে দেখবে ইউটিউব ইউটিউব টিম দেখবে? দেখতে কিন্তু পারবে না। এটাই বলছে, যেহেতু তারা প্রত্যেকটা ভিডিও পরীক্ষা করতে পারবে না, তাই আমাদের পর্যালোচনা মানে ইউটিউব টিম আমাদের চ্যানেলের ওপর ফোকাস করতে পারে এই ছটা, ঠিক আছে, এই ছটা বিষয় কিন্তু তোমার ফোকাস করতে পারে, এটাই হচ্ছে মেন। উপরের জিনিসগুলো তো আমি বললাম যে মানে ফেস ভয়েস দিতে হবে, নিজের কন্টেন্ট বানাতে হবে, ইউটিউবের সমস্ত রুলস গাইডলাইন্স কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। সে সমস্ত রুলস গাইডলাইন্স যদি আমি তোমাদের বলি কুড়ি মিনিট তিরিশ মিনিট লেগে যাবে। সেই টপিকে একটা ভিডিও বানিয়েছি, ইউটিউবের যত রকম গাইডলাইন্স পলিসি আছে, রুলস আছে, ঠিক আছে, সেই ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে। যেমন আমি হালকা করে বলে দিচ্ছি যে কোনো প্রকার হ্যাকিং রিলেটেড ভিডিও তোমাকে আপলোড করা যাবে না, বা চাইল্ড সেফটির উপর বা সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করা যাবে না, কোথাও ধরো মারপিট সুসাইড করেছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, হুবাহু ব্লার করে সেটা তোমাকে দেখাতে হবে, হুবাহু দেখানো যাবে না, বাচ্চাদেরকে নিয়ে বোম ফাটাচ্ছে ওগুলো বলে চাইল্ড সেফটির ওপর। অনেক রকম কন্টেন্ট আমি ওই ভিডিওতে বলেছি। ওই ধরনের ভিডিও আপলোড করলে কিন্তু গাইডলাইন স্ট্রাইক চলে আসবে এবং চ্যানেলটা মনিটাইজ করার সময় যখন ইউটিউব চেক করবে ওই ধরনের কন্টেন্ট যদি আপলোড করে থাকো চ্যানেলটা কিন্তু মনিটাইজ দেবে না, ডিমনিটাইজ করে দেবে, বুঝতে পারলে? তো চলো <coughs> যে ছটা জিনিস ইউটিউব টিম ফোকাস করবে এই তোমার চ্যানেলে, সেই ছটা জিনিস চলো একের পর এক দেখো। এটাই হচ্ছে মেন, এটাই হচ্ছে মেন। এই ছটা পয়েন্ট যদি ঠিকঠাক ভাবে কাজ করতে পারো কোনো ভয় নাই, ঠিক আছে। তো প্রথমেই কেউ বলছে যে মূল থিম, মূল থিম মানে কি, তোমার চ্যানেলে একটা মূল থিম থাকতে হবে, মানে ক্যাটাগরিটা এক রাখতে হবে, নিশটা এক থাকতে হবে। আমি যেমনি ইউটিউব টিপস দিচ্ছি, আমার প্রত্যেকটা ভিডিও ইউটিউব টিপস রিলেটেড। এই চ্যানেলে কি আমি রোস্টিং ভিডিও ছাড়ছি, এই চ্যানেলে কি গেমিং ভিডিও ছাড়ছি, ছাড়ার মনে হলে অন্য চ্যানেল খুলে ছাড়ছি, অন্য চ্যানেল অন্য চ্যানেল ছাড়ছি, একই চ্যানেলে তোমাকে একই রকম ভিডিও বানাতে হবে, বুঝতে পারলে তো কেসটা? অনেকজন ব্লগ আপলোড করে, অনেকজন নিজে একটা আমার মতো টেক ভিডিও আপলোড করে দিল, অনেকজন কোথাও বাইরে গেল, কোনো জায়গায় টেস্ট প্রোগ্রাম হচ্ছে সেটা রেকর্ড করে আপলোড করে দিল, কোনোদিন কোনো একটা রিলস ভাইরাল গেছে সেটা আপলোড করে দিল, কখনো গেমিং, একই চ্যানেলে একবার চ্যানেলে ক্যাটাগরি একবার নিচ চেঞ্জ করা যায়। ধরো না তোমার চ্যানেলটা গেমিং চ্যানেল, তুমি ভাবছো তোমার ওই চ্যানেলটা গেমিং চ্যানেলটা তুমি ব্লগ চ্যানেলে পরিণত করবে, একবার ক্যাটাগরি চেঞ্জ করা যায়, কিন্তু বারবার তুমি নিশ তোমার মানে নিশটা তুমি ঠিক রাখছো না, আজকে এই টপিকে ভিডিও, কালকে আলাদা নিশে আলাদা ক্যাটাগরির ভিডিও, ওইভাবে করলে কিন্তু হবে না, চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না। সেজন্য বলছে চ্যানেলের নিশটা কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে, বুঝতে পারলে? এটা হলো এক নম্বর। তারপরে দু নম্বর কি বলছে, দু নম্বর কি চেক করবে, এক নম্বর মূল, দেখো মূল থিম মানে কি, আমি তোমাদেরকে হোম করেই দেখাচ্ছি জিনিসটা পুরো প্রথমকার পয়েন্ট একদম প্র্যাকটিক্যালি দেখা, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো আমার এখানে আমি যদি চ্যানেলে চলে আসি, মূল থিম দেখো আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো ইউটিউব টিপস রিলেটেড, দেখো কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করবে A to Z video, channel create থেকে সব কিন্তু YouTube tips related. Facebook related video কিন্তু আমি ছাড়ছি না, অন্য চ্যানেল ছাড়ছি, মানে ইউটিউব রিলেটেড সমস্ত যাবতীয় ভিডিও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট থেকে পকেটে টাকা আসা পর্যন্ত যাবতীয় ভিডিও কিন্তু এই চ্যানেলে ছাড়ছি, নিচটা কিন্তু এক আছে। এভাবে তোমার প্রত্যেকটা ভিডিও নিচ এক থাকতে হবে, এটাই বলছি, ঠিক আছে। তারপরে দু নম্বর যেটা বলছি, তারপরে দু নম্বর বলছে যে সবচেয়ে বেশি দেখা ভিডিওটা কিন্তু ইউটিউব চেক করবে। তোমার চ্যানেলে তুমি চলে যাবে, মোস্ট পপুলারে প্রেস করলেই যে বেশি ভিউজ হয়েছে, এই যে বেশি ভিউজ হয়েছে এই ভিডিওগুলো দেখো তিন মাস আগে সাতষট্টি হাজার, তোমার চ্যানেলে অন্যরকম ভিউজ আসতে পারে, তোমার হয়তো এক লাখ কি দু লাখ কি হয়তো পঞ্চাশ হাজার ষাট হাজার, মানে এই মোস্ট পপুলার ভিডিও যে চার পাঁচটা আছে এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করবে, প্লে করে যে সমস্ত গাইডলাইন্স রুলস মেনটেন করেছো কিনা, তোমার এই ভিডিওগুলোতে নিজের কোনো রিয়েলিটি মানে ফেস ভয়েস নিজের কোনো ভ্যালু আছে কিনা চেক করবে, ঠিক আছে, এগুলো কিন্তু চেক করবে। মোস্ট পপুলার ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করবে। তারপরে কি বলছে, নতুন ভিডিও, নতুন ভিডিও তোমার যে নিউয়েস্ট ভিডিও, নতুন যে ভিডিওগুলো আপলোড করছো লেটেস্ট ভিডিওতে, দেখো আমি যে আপলোড করেছি এগারো ঘন্টা আগে, একদিন আগে, দুদিন আগে, এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চার পাঁচটা কিন্তু চেক করবে যে তুমি এই ভিডিওগুলোর মধ্যে কোনো প্রকার গাইডলাইন্স এর বিরুদ্ধে ভিডিও আপলোড করছো কিনা, নিজের ফেস ভয়েস আছে কিনা, নিউজটা ঠিক আছে কিনা, সব কিন্তু কিন্তু নতুন ভিডিওগুলো কিন্তু চেক করবে। তারপরে পয়েন্টটা বলছে দেখো যে দেখার সময়ের, ঠিক আছে, সবচেয়ে বড় অনুপাত মানে ওয়াচ টাইম। তোমার চ্যানেলে যে ভিডিওগুলোতে সব থেকে বেশি ওয়াচ টাইম হয়েছে, কোন ভিডিওগুলোতে ওয়াচ টাইম বেশি হয়েছে, এই মোস্ট পপুলার ভিডিওগুলোতে বেশি ওয়াচ টাইম আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ এই ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে, তার মানে এই ভিডিওগুলোর যে ওয়াচ টাইমগুলো এসেছে সেগুলো তুমি রিয়েল ভাবে গেন করেছো তো, কোনো থার্ড পার্টি অ্যাপস থাকে বা নিজের ভিডিও নিজে দেখে দেখে বিভিন্ন পিসে ল্যাপটপে ওখান থেকে যদি কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ দেবে না, বুঝতে পারলে তো। অনেক কি হয়, একটা নাম্বার ধরো অনেক হিন্দি ক্যাটাগরি ইউটিউবার বলে আমি দেখেছি, একটা নাম্বার তোমাদের দিয়ে দেয়, ওই নাম্বারে বলে যে কল করতে, দিয়ে নিজেদের চ্যানেলটা নিজেদের চ্যানেলে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম পনেরোশো টাকা কি দু হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে কমপ্লিট করো না, ওইভাবে কমপ্লিট করলে আর কিন্তু চ্যানেল মনিটাইজ দেবে না, বলে দিচ্ছি, প্রচুর রিস্কের ব্যাপার। চ্যানেল মনিটাইজ হলেও কিন্তু একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারবে না, কারণ ওই যে সাবস্ক্রাইবারগুলো আসবে সেগুলো রোবোটিং সাবস্ক্রাইবার, স্প্যামিং সাবস্ক্রাইবার, ওরা কিন্তু তোমার ভিডিও দেখবে না, ওগুলো তো গাদা জিমেল ক্রিয়েট করে করে তোমার ওয়াচ টাইমগুলো সাবস্ক্রাইবগুলো তারা কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তাই বন্ধুরা ওইভাবে করবে না, ওয়াচ টাইমগুলো যেন রিয়েল হয়। তুমি ধরো আমার ভিডিওটা দেখছো, আমি তো ওয়াচ টাইম পাচ্ছি ভিডিওটায়, এটা রিয়েল ওয়াচ টাইম বলে। তোমার ভিডিওটা তুমি ছেড়ে দেবে, সো ভালো করে ভিডিওটা বানিয়ে ছেড়ে দেবে, এবার ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেবে তোমার ভিডিওটা, সব সেটিং যদি চ্যানেলে ঠিক থাকে, ঠিক আছে। এবার সঠিক ভিউয়ার্সরা যারা অ্যাক্টিভ ভিউয়ার্স তোমার ভিডিওগুলো দেখে যে ওয়াচ টাইমটা দেবে সেটাই হচ্ছে রিয়েল ওয়াচ টাইম, বুঝতে পারলে তো। ওয়াচ টাইমগুলো কিন্তু চেক করবে ইউটিউব, বুঝতে পারলে তো। তারপর কি বলছে যে ভিডিওর মেটাডাটা, শিরোনাম মানে তোমার টাইটেল, থাম্বনেলটাও চেক করবে, বলছে বিবরণ সহ, বলছে থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন সব কিন্তু তোমার ভিডিওর চেক করবে। এই থাম্বনেলগুলোর মধ্যে কোনো সেক্সুয়াল ইমেজ ব্যবহার করেছো কিনা, বা কোনো ভার্গার ল্যাঙ্গুয়েজ, কোনো খারাপ ভাষা যদি এখানে ইউজ করো, বা ধরো ভিডিও টাইটেলের মধ্যে এমন কিছু লিখছো আজে বাজে কিছু, ধরো মনিটাইজেশন পলিসির বিরুদ্ধে কোনো প্রকার কিছু যদি টাইটেল বা ডেসক্রিপশন বক্সে কোনো লিঙ্ক ফিঙ্ক ধরো দিচ্ছ, ওই লিঙ্কে প্রেস করে মানুষরা অন্য কোনো ওয়েবসাইটে চলে যাচ্ছে, প্রচুর তার ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট মানে চ্যানেলটা হ্যাক হয়ে যাচ্ছে বা তার মোবাইল সব অ্যাক্সেস হয়ে যাচ্ছে, কোনো প্রকার খারাপ বা এমন একটা লিঙ্ক দিচ্ছে সেখান থেকে মানে মানে অনেক রকম খারাপ পদ্ধতির লিঙ্ক, যে বেটিং অ্যাপসগুলো আছে, ধরো অনেকজন করে না স্পন্সরশিপ, এমন একটা বেটিং লিঙ্কে তুমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলে ওখান থেকে গেম খেলে বা কিছু করে ওরা টাকাগুলো লস হয়ে যাচ্ছে, ওই ধরনের বেটিং লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিচ্ছ বা ডেসক্রিপশন বক্সে গাদা গাদা অনেকজন কি করে ডেসক্রিপশন বক্সে প্রচুর প্রচুর হ্যাশট্যাগ টাইটেল দিয়ে দেয়, পাঁচটা কি দশটার বেশি হ্যাশট্যাগ দেওয়া যাবে না, আর টাইটেল দিলে লম পরপর আমার মতো লাইন বাই লাইন দিতে হবে, কমাগুলো দিলে হবে না, বুঝতে পারলে তো? অনেকজন গাদা গাদা দিয়ে দেয়, মনে করে প্রচুর ভিউজ আসবে, ওই দুটো একটা ভিডিওতে ভিউজ আসে, যখনই তুমি প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে ওইভাবে স্প্যাম যখন করতে থাকবে তখন তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, ফ্রিজ হবে, এবং চ্যানেলটা মনিটাইজ করতে দিলেও তোমার কিন্তু ওখানে মিসলিডিং ম্যাটারটা বলে লেখা চলে আসবে, চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না। বারবার বলছি এগুলো কিন্তু চেক করবে, দেখে নিলে তো। এটা হচ্ছে নতুন এসেছে, এটা কিন্তু আগে ছিল না, সেটা হচ্ছে চ্যানেল সম্পর্কের বিভাগ, মানে চ্যানেলের অ্যাবাউট সেকশনটা কিন্তু চেক করবে। অ্যাবাউট সেকশন কোনটা? এই তো এই তো এইটা এখানে দেখো এর মতো আছে না, এটা হচ্ছে চ্যানেলের ডেসক্রিপশন, মানে চ্যানেলের অ্যাবাউট সেকশন, এটা কিন্তু চেক করবে। এখানে কোনো প্রকার আজে বাজে লিঙ্ক ফিঙ্ক দিয়েছো কিনা, অনেকজন ডেসক্রিপশন বক্সে প্রমোশনের যেসব বেটিং অ্যাপসের প্রমোশন করলে তো ভিডিওটা স্ট্রাইক মেরে দেয় ইউটিউব, সেই জন্য তারা চালাকি করে এই অ্যাবাউট সেকশনের মধ্যে কিন্তু লিঙ্কগুলো দিয়ে দেয়, বা অ্যাবাউট সেকশনের মধ্যে কোনো খারাপ কিছু দেখায়। পরিষ্কারভাবে তোমার কিন্তু এখানে লিখতে হবে যে তুমি কি রিলেটেড ভিডিও আপলোড করো। তুমি যদি ব্লগ ভিডিও আপলোড করো তাহলে এখানে লিখবে যে আমি প্রতিদিন ডেলি ব্লগ ভিডিও আপলোড করি, বন্ধুরা যদি ব্লগ ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এই ধরনের। আমি যেমনি ধরো লিখেছি যে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সফল Youtuber Banabo আমি, তো এই ধরনের ভিডিও তোমার চ্যানেলের নিউজ অনুযায়ী কিছু এখানে লিখবে, যাতে করে তোমার ভিউয়ার্সরা বুঝতে পারবে যে চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড হয়। এবং <coughs> স্পন্সরশিপের ইমেল আইডি দিতে পারো, কোনো তুমি যদি পেজে কাজ করো, চ্যানেলে সাবস্ক্রাইব করলো তারা যাতে আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারে সেই পেজ দিতে পারো। তাছাড়া এগুলো তো থাকবেই, চ্যানেলের কান্ট্রি ফান্ট্রি এগুলো তো থাকবেই। সেই জন্য বন্ধুরা এই অ্যাবাউট সেকশনটাও কিন্তু এবার থেকে চেক করবে, বুঝতে পারলে? তারপরে এই নিচের পয়েন্টটা কি বলছে দেখো, ভালোভাবে মন দিয়ে শোনো। বলছে ওপরের বিষয়বস্তু উদাহরণগুলি আমাদের পর্যালোচনা, ঠিক আছে, মূল্যায়ন করতে পারে। বলছে ওপরের বিষয়গুলো তো আমরা চেক করব, মনে রাখবে যে আমাদের পর্যালোচকরা মানে ইউটিউব টিমরা আপনার চ্যানেলের অন্যান্য অংশগুলো সম্পূর্ণরূপে কিন্তু আমাদের নীতিগুলি পূরণ করে কিনা তা দেখতে পারে, মানে অন্যান্য জিনিসগুলো চেক করবে। মানে এই পাঁচটা জিনিস তো মেন থিম, এই পাঁচটা জিনিস তো চেক করবি করবে, মানে এই ছটা জিনিস, তার মধ্যে অন্যান্য জিনিসগুলো কিন্তু চেক করতে পারে, সেটাই বলছে, বুঝতে পারছো? তাই বন্ধুরা আজকে তোমাদের পুরো পলিসি বলে দিলাম ইউটিউবে মনিটাইজেশন পলিসি যে কি কি চেক করবে তোমাদের চ্যানেলে। এই পাঁচটা জিনিস ছটা জিনিস তোমরা ঠিক ঠিক রেখে কাজ করো, কোনো ভয় নেই চ্যানেলে মনিটাইজ পাবে কি পাবে না নিয়ে। আর যেটা বললাম ইউটিউবে যে গাইডলাইন্স রুলস আছে, মনিটাইজেশন মনিটাইজেশনের যে গাইডলাইন্স গুলো আছে সেগুলো আমি ভিডিওটা দেখো দেখাচ্ছি, থাম্বনেলটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাড়াতাড়ি দেখে এসো। ওই ভিডিওটা দেখলে ইউটিউবের সমস্ত গাইডলাইন্স জেনে যাবে। এটা তো ইউটিউব মনিটাইজেশন পলিসি, আর ওটা কমিটি গাইডলাইন্স যে স্ট্রাইক গুলো আসে না ওইগুলো হচ্ছে কমিউনিটি গাইডলাইন্সের রুলস, সেগুলো কিন্তু মানে ভিডিওর মধ্যে কি কি দেখানো যাবে না, কিরকম ভিডিও করা যাবে না, তাহলে কিন্তু মনিটাইজ দেবে না। হতে পারে তুমি ভিডিওর মধ্যে ফেস ভয়েস দিচ্ছ, নিজের ভ্যালু আছে, কিন্তু তুমি ভিডিওর মধ্যে এমন কিছু দেখাচ্ছ যেগুলো গাইডলাইন্সের বিরুদ্ধে থাকে, ঠিক আছে, তো সেগুলো করলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন কিন্তু দেবে না, মানে একদম সাফ সাফ বলে দিচ্ছি। সেজন্য ভিডিওটা বারবার বলছি, আবার দেখাচ্ছি, আর দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। তাই বন্ধুরা চলো এখানে ভিডিও শেষ করছি। আর তোমরা এই ক্রোমে গিয়ে এটা তোমরা এখানে এসে একবার এইটা তোমরা চেক করে নিতে পারো, ঠিক আছে। এই যে ইউটিউব মনিটাইজেশন পলিসি যেটা আছে, এই পলিসিটা তোমরা নিজেরাই চেক করে নিতে পারো। ওকে, চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি।